আইএমএর কলকাতা শাখার সহ সভাপতি কৌশিক বিশ্বাসের পদত্যাগ। আরজি কর কাণ্ড আরও জটিল হয়ে উঠছে। তিলোত্তমার দেহ পরিবারের নিষেধ সত্ত্বেও দ্রুততার সঙ্গে সৎকার করার কারণ জানতে আজকে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে বি অফিসে হাজিরা দিতে হয়েছে। সেই অবস্থাতেই বিক্ষুব্ধ হয়ে আইএমএর কলকাতা শাখার সহ সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন কৌশিক বিশ্বাস। তার প্রধান অভিযোগ, নয় তারিখের ঘটনার পরে ওই কলকাতা শাখা ওই বিষয়ে উদাসীন ছিল। সংবাদমাধ্যমে কৌশিক বিশ্বাস বলেন, আমি আইএমএ একক উদ্ধৃতি চিহ্ন র কলকাতা শাখার সহ সভাপতি পদ থেকে ইস্তফা দিয়েছি। সেটা ইমেল করে সংগঠনের সভাপতিকে পাঠিয়েছি। রাজ্য কমিটিকেও আমার সিদ্ধান্তের কথা জানিয়েছি। আরজি কর হাসপাতালে যা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আইএমএ একক উদ্ধৃতি চিহ্ন র কলকাতা শাখার ভূমিকা অত্যন্ত হতাশাজনক ছিল। জানা গেছে, ডাঃ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার পক্ষে তিনি সওয়াল করবেও কলকাতা শাখার আশ্চর্য রকম নীরব ছিলেন। তিনি সমস্ত বিষয়টার উপর নজর রেখেছিলেন। তিনি আরও বলেন, গত দেড় মাসে আইএমএ একক উদ্ধৃতি চিহ্ন র কলকাতা শাখা তেমন কোনো পদক্ষেপ করেনি। আমি এটা মেনে নিতে না পেরে সহ সভাপতি পদ থেকে সরে গেলাম। এই নিষ্ক্রিয়তার দায় আমি এড়াতে পারি না। রবিবারই কলকাতা শাখার বৈঠক উত্তপ্ত হয়ে উঠেছিল। সেখানে দু একক উদ্ধৃতি চিহ্ন পক্ষের মধ্যে তুমুল বচসা হয়েছিল। ইস্যু কিন্তু সেই আরজি কর হাসপাতালের ঘটনা এবং নিষ্ক্রিয় ভূমিকা। এই ঘটনার পর থেকে সংগঠনের অন্দরের নানা কাজ মেনে নিতে পারছিলেন না বলেও জানিয়েছেন কৌশিক বিশ্বাস। তার অভিযোগ, এখানে দুটি গোষ্ঠী আছে। যে গোষ্ঠী আইএমএ একক উদ্ধৃতি চিহ্ন র কলকাতা শাখায় সক্রিয়, তাদের কাজ মেনে নেওয়া যাচ্ছিল না। শাশ্বতী চ্যাটার্জির রিপোর্ট, সোদপুর।